তারপর তোমার খবর বলো।
আমার তো ওই যে চলছে, এটা নিয়ে আছি কথোপকথন।
হুম।
আমার সব বন্ধুরা এখানে আসতেছে।
মানে দেখো, বন্ধু বিষয়টাই কিন্তু সবচেয়ে সুন্দর না, সব সম্পর্কের।
নির্ভেজাল।
হুম হুম, রেডি?
চলো।
ওকে।
আচ্ছা, তোমাকে নিয়ে একটা কথা আছে এরকম, মানে অনেকে বলে সেটা, এই মেয়েটা ভীষণ ঠোঁট কাটা।
হুম হুম।
এখন সেই ঠোঁট কাটাটা যাদের মানে পীড়া দেয় তাদের হয়তো ওই রকম ঘটনা ঘটে বলে হচ্ছে তাদের কাছে এটা মনে হয়। আবার যারা ঠিকঠাক না, ওকে এটা মুখের উপরে সত্যি কথাটা বলে দিচ্ছে। এটা কি তোমার কাছে অভিযোগ মনে হয় নাকি না তুমি আসলে মানে নিজের স্পষ্টবাদিতার জায়গা থেকে তুমি এটা করো?
দেখো, একটা জিনিস <clears throat> আমি রিয়েলাইজ করেছি যত বয়স বেড়েছে, আমি একটি মানুষ সবাইকে খুশি করতে পারবো না, আমি সেটা চেষ্টাও করি না।
রাইট।
আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি যাতে কাউকে এমনভাবে হার্ট না করি যাতে তার মোরালটা নষ্ট হয়ে যায়।
একদম।
সো সেই জায়গা থেকে এই চর্চাটা মেইনলি আমার বাবার কাছ থেকেই এসছে। ওনার কথা হচ্ছে যে তুমি একটি মানে ঘটনাকে যদি পেঁচিয়ে ফেলো তাহলে সেটাকে পেঁচাতেই থাকবে, তার চেয়ে হয়তোবা তোমার বন্ধুত্ব শেষ হয়ে যাবে, হয়তোবা আমিও তোমার উপর রেগে যাব, কিন্তু একটা সময় আমি রিয়েলাইজ করব যে মেবি ও তো সত্যটাই বলেছিল, অথবা ও আমার ভালোর জন্যই বলেছিল।
হুম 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 হুম
আমার বাবা আমাকে সবসময় বলতো যে তুমি কখনোই ভেবো না যে তুমি সবসময় খুব পছন্দের অথবা প্রিয় মানুষ হয়ে উঠবে, কারণ তুমি যেভাবে কথা বলো, তো আশাই করো না। তোমার এটাই মাথায় রাখতে হবে যে তোমার গণ্ডিটা খুব ছোট হবে, কিন্তু তারা জেনুইন হবে, কারণ তারা তোমাকে এইভাবেই ভালোবাসবে যে অ্যাটলিস্ট এই মেয়ে।
হুম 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 হুম। যার যেটা যার নেয়ার সে আসলে ঠিকঠাই নেবে।
হ্যাঁ, সো আমি আসলে, হ্যাঁ, আর আমার ব্যাপারটা হচ্ছে আমার বন্ধুর সংখ্যা ছোট, সেটা আমি ভীষণ মানে আমি মনে করি it's a blessing, কারণ তারা রাত 3টার সময় আমার কাছে ছুটে আসবে, আর আমি যখন প্রবলেমে পড়বো আমি জানি আসবেই।
সো এটা ভুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন তো আসবেই আসলে।
সো এটা আমাকে ব্লেসিং হিসেবেই নেই। আমি মনে করি এতে হয়তোবা আমি বারবার বলছি যে আমি অনেকের প্রিয় পাত্র নই, সেটা হতেও চাই না।
হুম। বাহ, নিজের সম্পর্কে এরকম স্পষ্ট ধারণা থাকাটা এটা সাহসের ব্যাপার। আচ্ছা, আরেকটা জিনিস, এটা আমি বলবো যে রিউমার, একটা কথা এলো একটা সময়ে, মানে এই এখনকার সময় থেকে কিছুটা আগের সময়ে, যে Nawshaba একটা ভিডিও বার্তা ছাড়লো এবং এইটা নিয়ে একটা শোরগোল শুরু হলো এবং সে বলা হলো সেখানে তথাকথিত একটি রাজনৈতিক দলের ছাত্রদের, মানে আমি যদি বলি ছাত্রলীগ এরকম, যে তাদেরকে বলে ওখানে মানুষ মেরে ফেলছে, এইটা নিয়ে Nawshaba একটা স্ট্যাটাস দিল এবং এটা নাকি ভুল স্ট্যাটাস, এবং একটা মানুষ তার পক্ষে দাঁড়ালো, একটা মানুষ যাদেরকে বলা হলো তাদের পক্ষ নিয়ে কথা বলতে শুরু করলো এবং দুই পক্ষ থেকে নানাবিধ কথা শুরু হলো।
হুম হুম হুম
এই নানাবিধ কথায় আমরা একটা সময়ে তোমার প্রতি এক ধরনের নির্যাতন, সেটা মানসিক ভাবে তো অবশ্যই, এবং তোমাকে একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়েও যাওয়া হলো। এইটা একটু ক্লিয়ার করবা বিষয়টা, মানে তুমি কি আসলে কি ওরকম ওই ভুল বার্তা দিয়েছিলে নাকি না, যেটা সত্যি তুমি দেখেছো তাই তুমি আসলে বলেছো?
সেটা হচ্ছে যে আমি তার মানে যখন থেকে আন্দোলন হচ্ছে আমি আন্দোলনে অ্যাক্টিভলি ছিলাম এবং সেগুলো গুগল করলেই পাওয়া যায় যে আমার বিভিন্ন ছবি টবি।
হুম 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 মানে জুলাই আন্দোলন যেটাকে বলছি আমরা।
না না, আমি নিরাপদ, হ্যাঁ, মানে 2018-র কথা বলছি।
আচ্ছা, নিরাপদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময়, হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই সময় আমার বাবাও কিন্তু ছাত্রদের পানি টানি খাওয়াতেন এবং মানে আন্দোলনে যাওয়াটা আমার জন্য খুব এমন কোনো বড় বিষয় না যে আমি খুব বড় একটা কাজ করে ফেলছি, মানে আন্দোলনে যাব এটাই খুব স্বাভাবিক বিষয়।
হুম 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 মানে একজন একজন মানে সঠিক মানুষ, মানে বিবেচিত মানুষ হিসেবে আমি আসলে এটা করবো, এটা স্বাভাবিক,
সেটা গণজাগরণ মঞ্চ, মানে এটা আমি আমার বাবাকে দেখ, মানে এটা আমাদের কাছে খুব মানে ব্যাপারটা এরকম, হ্যাঁ, যে গণজাগরণ মঞ্চে আমার বাবাও যেতেন, আমাকে নিয়ে যেতেন।
নর্মাল একটা বিষয়। হ্যাঁ। হুম হুম হুম
তো আমি কখনো দেখি নাই যে এটা খুব বড় একটা ব্যাপার, মানে এটা খুবই নর্মাল ব্যাপার যে আমি যদি যেটা দেশের জন্য যদি আমি কিছু করতে পারি সেটা খুব স্বাভাবিক, মানে আমার বাবার চোখে।
হুম হুম হুম। আচ্ছা, মানে তুমি ওই সেন্স থেকে আসলে তুমি গিয়েছো। হ্যাঁ, ফাইন।
হ্যাঁ হ্যাঁ, তো যাচ্ছিলাম ওখানে বাচ্চাদের সাথে আমরা একসাথে গাড়ি আটকাচ্ছিলাম, যা যা করার দরকার সবই করছিলাম, রমনা থানায় পর্যন্ত গেছি।
হুম হুম
কিন্তু যেদিন ভিডিও বার্তাটা আমি দেই সেদিন অলরেডি আমি বলেছিলাম যে আমি কিন্তু শুটিং এ যাচ্ছি।
হুম হুম।
তো যারা ওখানে আমার আন্দোলন করছিলাম তো তাদেরকে আমি বলেছিলাম তোমরা আমাকে আপডেট রেখো যে কি হচ্ছে।
কি হচ্ছে? হ্যাঁ।
তো সকাল থেকে ভীষণ পজিটিভ ছিল।
হুম
তো হঠাৎ করে এই দুপুরের দিকে আমার কাছে একটা ছেলে ফোন করে এবং সেই ছেলেটাকে আমি চিনি, মানে তার সাথে তার আগের দিনও আমার আন্দোলনে দেখা হয়েছে আমার।
হুম হুম। আচ্ছা। হুম
সে কোথায় ক্লাস 8, 9 অথবা 10-এ পড়ে এরকম কিছু একটা ছিল।
হুম
তো সে আমাকে বললো যে আপু এরকম দেখেন আপনি, আমি আওয়াজ শুনতে পাচ্ছি যে জিগাতলায় অনেক চিৎকার চেঁচামেচির আওয়াজ।
হুম হুম
তো সেই চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনার পর ও আমাকে বলছে আপু আমাদেরকে তো মারছে।
হুম
তো তখন আমার কি করা উচিত? আমি প্রথম যে কাজটি করেছিলাম সেটা হচ্ছে আমি প্রশাসনকে ফোন দিয়েছিলাম।
হুম
প্রশাসনকে ফোন দেওয়ার পর প্রশাসনকে কিন্তু আমি জানিয়েছিলাম যে আমার কাছে এরকম একটি ছেলে ফোন করেছে, সে আমাকে বলছে যে জিগাতলায় মারামারি হচ্ছে, ওদেরকে নাকি মারামারি করছে এবং ওরা নাকি পপুলারের ভিতরে ঢুকে যাচ্ছে, মেডিনোভার ভিতরে ঢুকে যাচ্ছে, এটা কতখানি সত্য?
হুম হুম। মারছে। হুম
যার কাছে আমি ফোন করেছিলাম উনি আমাকে বলল যে ওনার ওই ছেলেটির নাম্বারটা আমাকে দাও।
হুম
ওই নাম্বারটা আমি তাকে দিলাম।
হুম।
উনি আমাকে বললেন আমি জেনে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা।
এরপর উনি আর কোনো এ করেন নাই। মাঝখানে আমাকে ওই ছেলে আরো 2-3 বার ফোন করলো এবং এরপরে সে আমাকে ভিডিও পাঠালো, ছবি পাঠালো।
হুম হুম।
এখন ভিডিও ছবি দেখার পরে আমি তো আরেকবার খুবই অ্যাবসলিউটলি, হ্যাঁ, আমি আবার ওনাকে ফোন করলাম, কিন্তু উনি আর ফোন ধরলেন না।
কোনো কনফিউশন থাকার কথা না, একদম তুমি ক্লিয়ার হয়ে গেলে। হ্যাঁ। আচ্ছা।
ওনাকে আমি এরপরে মিনিমাম 4 থেকে 5 বার ফোন করলাম।
হুম।
ওই ছেলেটি আবার ফোন করলো এবং ওই সময় আমি চিৎকারের আওয়াজ শুনছি, কান্নার আওয়াজ শুনছি।
হুম।
তখন স্বাভাবিকভাবে আমার কাছে মনে হয়েছে যদি কোনো বাসায় একটা আগুন লাগে তখন আমি কি করব, বসে বলবো আচ্ছা ঠিক আছে আগুন পুরো আমি দেখছি।
হুম। হুম। একদমই না। হুম।
সো আমি কিন্তু প্রশাসনকে ফোন দিয়েছি, আমার প্রথমেই আমার বুদ্ধিমত্তা যেটা বলেছে আমি সেটা করেছি।
হুম। হুম।
এরপরে আমার কাছে মনে হয়েছে আমার কিভাবে সাহায্য করতে পারি, আমি লাইভে যে বলবো যে প্লিজ ওদেরকে বাঁচান, যেটা আমার কাছে ইনফরমেশন এসছে আমি সেটাই করেছি।
হুম। হুম।
এবং এরপরে তো বিভিন্ন জল্পনা কল্পনা কি কি জানি, আমি নাকি সাকা চৌধুরীর ফ্যামিলির মানে সাকা চৌধুরী, হ্যাঁ আমি, হ্যাঁ যে আমি কোনো একটা রাজনৈতিক কারণে এই করেছি ওই করেছি, কেউ আমাকে টাকা দিয়েছে বলে করেছি, যেগুলো সবই বোগাস।
হুম, হ্যাঁ, অনেক অনেক ডালপালা ছড়াই গেল। হুম। হুম। হুম।
এবং মানুষজন তাদের নিজেদের মতো করে মানে এখন হ্যাঁ আমার কথা হচ্ছে আমি দেশের পক্ষে দাঁড়ানো মানেই হচ্ছে আমাকে কোনো একটা রাজনৈতিক দলের থাকে, হ্যাঁ মানে আপনি রাজনৈতিক একটা দলের সাথে জড়িত।
গল্পটা বানিয়ে ফেলা শুরু করলো আরকি। মানে রাজনৈতিক প্রপাগান্ডা তোমাকে ফেলে দিবে আরকি। হ্যাঁ।
আরে ভাই আমি একজন সাধারণ মানুষ হিসেবে, একজন শিল্পী হিসেবে কথা বলতে পারবো না?
হুম। অবশ্যই সেটা পারা উচিত আমরা।
সো সেই কথাটাই আমি বলছি এবং সেটা কিন্তু তারা নিজেরাও বুঝতে পারছে 2-3 দিনের মধ্যেই যে এই, কারণ আমি জীবনেও রাজনীতি করি নাই, but I was always vocal.
হুম। হুম, হুম।
যেটা আমার কাছে অন্যায় মনে হতো আমি সেটা সবসময় বলে আসছি যে ভাই এটা ঠিক না, এটা স্যার আপনি এটা ঠিক করেন নাই।
হুম। হুম, হুম।
অথবা আমি আমার বাবাকেও সারা জীবন বলে আসছি, কারণ আমাদের বাড়িতে সবসময় এইভাবেই কথা হয় যে আচ্ছা মা তুমি আগে বলো।
হুম। হুম।
সো বাড়িতে মতামত দেওয়ার জায়গা,
মানে বাক স্বাধীনতার চর্চাটা আসলে বাড়ি থেকেই শুরুটা হইছে।
হ্যাঁ তো আমার কাছে ওখানে আমি কি বলেছিলাম যে আমরা যদি 52-তে পারি, আমরা যদি 71-এ পারি, আমরা এখনো পারবো, আপনারা আপনাদের সন্তানদেরকে বাঁচান।
হুম। অবশ্যই।
তো সেখানে আমি স্বাধীনতা বিরোধী কথা কোথায় বলেছি আমি তো জানি না, আমি তো শিখি নাই। আর স্বাধীনতা বিরোধী হলে তো আমি কিছুই না, আমার তো আসলে কোনো এক্সিস্টেন্সই থাকার কথা না।
হুম।